বেঙ্গালুরুর পর বাইরের রাজ্যে খেলতে গিয়ে আবার পয়েন্ট নষ্ট করল মোহনবাগান। রবিবার ভুবনেশ্বরে উড়িষ্যা এফসি বিরুদ্ধে 1-1 করে ড্র করল ম্যাচ। খেলার শুরুতেই আশিস রাইয়ের ভুলের খেসারত দিতে হলো সবুজ মেরুনকে। মনবীর সিংহ সমতা ফেরালেও লাভ হয়নি। টানা 3 ম্যাচে ক্লিন শিট রেখে জিতেছিল মোহনবাগান। লম্বা বিরতিতে যাওয়ার আগে টানা 4 ম্যাচে জেতা হলো না তাদের। 3 পয়েন্ট নিয়েই সুন্দর ছুটি কাটাতে চেয়েছিলেন মোহনবাগানের কোচ হোসে মলিনা, কিন্তু সেটা হলো না। তবে ম্যাচের শুরুতেই পিছিয়ে পড়েও অ্যাওয়ে ম্যাচ থেকে 1 পয়েন্ট নিয়ে ফেরাটাকেও অবহেলা করা যায় না। ম্যাচের মাত্র 4 মিনিটে নিজেদের ভুলেই পিছিয়ে পড়ে মোহনবাগান। ম্যাচের শেষ দিকে মনোসংযোগ নড়ে গেলে অনেক সময় ভুল করে ফেলেন ফুটবলেরা। তবে ম্যাচের শুরুতেই আশিস যেরকম ভুল করলেন তা সচরাচর দেখা যায় না। ডান দিক থেকে উড়িষ্যার উমেয় রানাওয়ে বল ভাসিয়েছিলেন মোহনবাগানের বক্সে। আশিস ইচ্ছাকৃতভাবে পা দিয়ে সেই বল পাস দেন বিশাল কাইতকে। গোলকিপার কাইত বল ধরে ফেলেন। ফুটবলের নিয়ম অনুযায়ী গোলকিপারকে তার কোনো সতীর্থ ইচ্ছাকৃতভাবে পাস যদি দিয়ে দেন এবং গোলকিপার সেই বল হাত দিয়ে ধরেন, তাহলে বিপক্ষ ইনডাইরেক্ট ফ্রি কিক পায়। বিশাল যদি আশিসের বলটি পায়ে একবার লাগিয়ে তারপর হাতে ধরতেন তাহলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু তিনি তা করেননি। অপরদিকে এই পরিস্থিতিতে আশিসেরও উচিত হয়নি সেই বল বিশালকে ব্যাক প্যাস দেওয়া, তিনি সেটি উড়িয়ে দিতে পারতেন। ফলে উড়িষ্যার পক্ষে ইনডাইরেক্ট ফ্রি কিক দেন রেফারি। গোলের মাত্র 5 গজ দূরে ফ্রি কিক পায় উড়িষ্যা। স্বাভাবিকভাবেই মোহনবাগানের সব খেলোয়াড় গোল আটকে দাঁড়িয়েছিলেন, তাতেও লাভ হয়নি। বুমোসের ফ্রি কিক মনবীরের পায়ে লেগে মোহনবাগানের গোলে ঢুকে যায়। গ্রেগ স্টুয়ার্ট না থাকায় মোহনবাগান কিছুটা অস্বস্তিতে ছিল। তবে মোহনবাগানের যা বেঞ্চ স্ট্রেংথ, তাতে কোচ মলিনা কিংবা সমর্থকরা বিশাল চিন্তায় ছিলেন তা নয়। শুরুতে গোল খাওয়ায় কিছুটা সমস্যা হলেও দ্রুত ম্যাচে ফেরে মোহনবাগান। আবারও গুরুত্বপূর্ণ ভূমিকা নেন পেত্রাতোস মানবীর জুটি। দিমির কর্নারে পাওয়ারফুল হেড মনবীরের। উড়িষ্যার গোলরক্ষক অমরিন্দর গ্লাস ছোঁয়ালেও গোল আটকাতে পারেনি। 36 মিনিটে সমতা ফেরায় মোহনবাগান। প্রথমার্ধে এই দুই গোলই ম্যাচের নির্ণায়ক হয়ে দাঁড়ায়। মুখোমুখি সাক্ষাতে উড়িষ্যার থেকে এগিয়ে রয়েছে মোহনবাগান। তবে উড়িষ্যা এইবার আইএসএল এ ভালো খেলছে না, লিগ তালিকায় 9 নম্বরে রয়েছে তারা। মোহনবাগানের সামনে জিতে শীর্ষে থাকা বেঙ্গালুরুর সঙ্গে পয়েন্ট সমান করে ফেলার সুযোগ ছিল, কিন্তু সেটা হলো না। 7 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকলো মোহনবাগান। শীর্ষে থাকা বেঙ্গালুরু এক ম্যাচ বেশি খেলে 17 পয়েন্ট পেয়েছে।